Hello everyone, welcome to my new cooking blog. 2025 কিন্তু শুরু হয়ে গেছে, আর 2025-এর প্রথম ভিডিওটা আমি ট্র্যাডিশনাল কিছু রেসিপি দিয়ে শুরু করতে চাই। আর আমার মনে হয় nolen gurer sandesh কিন্তু সবারই বেশ প্রিয়। আজকে আমি শেয়ার করে নেব ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজ উপায়ে nolen gurer sandesh recipe. নমস্কার বন্ধুরা, Tukir Rannaghare সবাইকে স্বাগত। nolen gurer sandesh তৈরি করার জন্য প্রথমেই আমি সন্দেশের ছানাটাকে তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 লিটার দুধ। এখানে আমি কোনো রকম ফ্যাট মিল্ক ব্যবহার করিনি, নর্মাল প্যাকেটের দুধই ব্যবহার করেছি। দুধটা একবার ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। 5 থেকে 7 মিনিট দুধটা একটু ঠান্ডা করে নিতে হবে। দুধটা আমি আজকে ভিনিগার দিয়েই কাটাবো। এখানে আমি 5 টেবিল স্পুন ভিনিগার আর 5 টেবিল স্পুন জল দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প করে দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর আরেক দিকে সাথে সাথে হাতা দিয়ে দুধটাকে নেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু ভিনিগারের বদলে পাতিলেবু দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। এই পদ্ধতিতে ছানা কাটালে আপনাদের ছানাও কিন্তু ঠিক এরকম সফট হবে। ছানা কিন্তু একদম কেটে গেছে, দেখুন দুধ আর ছানা একদম আলাদা হয়ে গেছে। ছানা কাটানোর জন্য যদি আপনাদের এক্সট্রা ভিনিগার লাগে তাহলে ভিনিগার আর জলের পরিমাণটা সমান সমান রাখবেন। ছানাটাকে আমি একটা নেটের সাহায্যে ছেঁকে নেব। নেটের ওপরে দিয়ে দিয়েছি একটা নরম সুতির কাপড়। মিষ্টির রেসিপি কিন্তু ছানার ওপরেই নির্ভর করে। ছানা যত ভালো হবে আপনাদের মিষ্টিও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। এখানে আমার ছাঁকা হয়ে গেছে, যেহেতু আমি ভিনিগার ইউজ করেছি সেই জন্য এখানে আমি ছানাটাকে 3 থেকে 4 বার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চেপে ছানার জলটাকে একটু বার করে নিতে হবে যতটা সম্ভব। ছানার জলটা বেরিয়ে গেলে এবার আমি ছানাটাকে রেখে দেব 30 মিনিটের জন্য। আপনারা কিন্তু চাইলে ছানাটাকে ঝুলিয়েও রাখতে পারেন। 30 মিনিট হয়ে গেছে, ছানাটা থেকে জলটা যেটুকু বেরোনোর ছিল সেটুকু বেরিয়ে গেছে। আমি ছানাটাকে নিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। ছানাটা দেখতেই কিন্তু খুব সুন্দর লাগছে, আর দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা সফট হয়েছে। দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, একদম সফট হয়েছে, নরম তুলতুলে পুরো। কাপড়ের মধ্যে যেটুকু ছানা ছিল সেটুকু আমি নিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি কিভাবে নরম একদম আঙুলটা বসে যাচ্ছে।
দেখুন সামনে থেকে দেখাচ্ছি, একদম সফট হয়েছে। ঠিক ছানাটা এই রকম হতে হবে, তাহলেই কিন্তু মিষ্টি পারফেক্ট হবে। ভালো মিষ্টি তৈরির জন্য আরও একটা গুরুত্বপূর্ণ স্টেপ, সেটা হচ্ছে ছানাটাকে খুব ভালো করে এভাবে মেখে নিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। দেখুন ছানাটাকে আমি কিভাবে মাখছি। হাতের তালুর সাহায্যে ঠিক এভাবে প্রেস করে সামনের দিকে হাতটাকে এগিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু ছানাটা মেখে নিতে হবে। দেখুন ছানাটা কত সফট হয়ে গেছে। আমার এটা করতে সময় লেগেছে 7 থেকে 10 মিনিট। এবার আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র, যেই পাত্রে আমি মিষ্টিটা বানাবো তার মধ্যেই কিন্তু ছানাটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার আমি ছানা আর গুড়টাকে একসাথে আগেই মিশিয়ে নেব। এখানে আমি টোটাল গুড় ব্যবহার করেছি 1 কাপ। গুড়টাকে আমি একেবারে মেশাবো না, অল্প অল্প করে মেশাবো। মিষ্টির স্বাদটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। এখানে গুড়টাকে আমি ছেঁকে পরিষ্কার করে নিয়েছি। বেশ কয়েকটা ভিডিওতে আমি এই পদ্ধতিটা দেখিয়েছি, এবার আর সেই জন্য রিপিট করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখুন ছানা আর গুড়টা মিশে কিন্তু ছানাটা আরও সফট হয়ে গেছে, একটু পাতলাও হয়ে গেছে গুড়ের সাথে মিশে। এবার আমি গ্যাসের মধ্যে পাত্রটাকে বসিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়েচেড়ে নিতে হবে। এই কাজটা করার সময় একটু সাবধানে করতে হবে, কারণ অনেক সময় গায়ের মধ্যে ছিটে আসতে পারে। 1 কাপ গুড়ের ব্যবহারে কিন্তু এই রঙটা এসছে। দেখুন বেশ অনেকটা ড্রাই হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এবার লোতে রাখতে হবে। লোতে রেখে ক্রমাগত নেড়েচেড়ে নিতে হবে। আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখনও কিন্তু একটু জলোভাব আছে, আরও একটু নেড়ে একটু আঠালো ভাব করে নিতে হবে। ঠিক এই সময় দেখুন খুন্তি থেকে কিন্তু খুব ধীরে পড়ছে, তার মানে ছানাটা কিন্তু একদম রেডি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এরপর ছানাটাকে একটা প্লেটে আমি ঢেলে রাখছি একটু ঠান্ডা করার জন্য। আর একটা ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি, যদি কোনো লাম্পস থেকে থাকে তাহলে সেটা স্মুথ হয়ে যাবে। আর ছানাটা একটু গরম আছে বলে একটু নরম দেখাচ্ছে। এরপর যখন ছানাটা ঠান্ডা হতে শুরু করবে তখন অটোমেটিক্যালি এটা টাইট হয়ে যাবে। আমি প্লেটে একটা বাটার পেপার নিয়ে নিচ্ছি, যাতে সন্দেশগুলো রাখলে খুব তাড়াতাড়ি সহজে উঠে আসতে পারে। এটা কিন্তু অপশনাল। নিয়ে নিয়েছি একটা ছাঁচ, তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি আর হাতেও একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো ছানা নিয়ে হাতের মধ্যে একটু গোল বলের মতো করে নিয়ে ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি।
যেটুকু এক্সট্রা রয়ে গেছে সেগুলোকে আমি রেখে দিচ্ছি প্লেটের মধ্যে। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ছাঁচই ব্যবহার করতে পারেন। আমার কাছে এই মোদকের ছাঁচটা ছিল বলে আমি সেই শেপেই করে নিয়েছি। শুধু ছাঁচ কেন, আপনারা কিন্তু হাতের মধ্যে রেখেও যে কোনো শেপ আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন, তাতে কিন্তু মিষ্টির স্বাদটা একটুও পরিবর্তন হবে না। রেসিপিটা কিন্তু খুবই ইয়ামি হয়েছে, বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন বছরে আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকে তাহলে এই পর্যন্তই, টাটা।